বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ যা চায় তা কখনোই পায় না। তবে একটা কথা শুনেছি, মন থেকে একটা জিনিস খুব করে চাইলে আল্লাহ নাকি সেটা দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সকাল সকাল উঠে ভার্সিটিতে গিয়েছিলাম। সেখানে আমাদের ডিপার্টমেন্টে ছোট্ট খাট্ট একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে আমরা সবাই অ্যাটেন্ড করলাম। আমি চেষ্টা করি ডিপার্টমেন্টের কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করার, যদি সম্ভব হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কোনো না কোনো কারণে অ্যাটেন্ড করতে পারি না। তো সেদিন ক্লাস ছিল আর ক্লাস করতেই গিয়েছিলাম। আর ক্লাসের দিনে হচ্ছে ছোট্ট প্রোগ্রামটা ছিল, যার কারণে অ্যাটেন্ড করা হয়েছে। তো যাই হোক, এখানে আমাদের ডিপার্টমেন্টের প্রায় সবাই উপস্থিত ছিলাম আমরা। খুবই ছোটোখাটো একটা প্রোগ্রাম ছিল, এটা শেষ করে ক্লাস করেছি আর ক্লাস শেষে বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে মামুনি দেখলাম যে শুটকি রান্না করছিল আর কি। পুঁটি মাছের শুটকি ছিল, যেগুলো কিনা বেগুন আর আলু দিয়ে রান্না করে নিচ্ছিল। শুটকির তরকারি আমার বরাবরই অনেক পছন্দ। তো বাসায় এসে এরকম একটা তরকারি দেখে তো মনটা ভালোই হয়ে গেল। বাসায় আসার পরে প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল। তো যাই হোক, মামুনি সবজিও রান্না করেছিল। এই তো প্লেটে ভাত, সবজি সব কিছু নিয়ে নিচ্ছিলাম। আর শুটকির তরকারিও খাবো একটু। আর মাংস ছিল, তো সেখান থেকে দুই পিস একদম সলিড মাংস নিয়ে নিলাম। এই তো ঝোল নেইনি আর কি। তো এই তো শুটকির তরকারি হচ্ছে মামুনিকে বললাম যে একটু তুলে দাও, তো সে চুলার উপর থেকেই তুলে দিল, যদিও তখন রান্না করা শেষ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই তো শুটকি প্রথমে বেছে বেছে শুটকিগুলোই খেলাম। এরপরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে ছাদে গিয়েছিলাম কাপড় তুলতে। আর গিয়ে আমার গাছগুলোকে একটু দেখছিলাম। অনেক অনেক দিন হয়ে গিয়েছে এদের সাথে আমার দেখা হয়নি। এই গাছগুলো কিন্তু হচ্ছে আলুর গাছ। আর অনেক আগে, অনেক আগে বলতে প্রায় এক মাস হবে এই আলুর গাছ লাগিয়েছিলাম। গাছ তো লাগাইনি, মূলত আলু লাগিয়েছিলাম। সেখান থেকেই এই তো এই গাছগুলো হয়েছে। মাশাল্লাহ, দেখতে ভালোই লাগছে। এদিকে করলা গাছ তো প্রায় শুকিয়ে গিয়েছে। আর এখানে দেখছিলাম একটা মরিচ গাছ, যেখানে কিনা দুইটা মরিচ ধরেছে। এই মরিচ গাছটা কিন্তু আবার আমার নয়, অন্য কারো। তো যাই হোক, এরপরে তো অ্যালোভেরাগুলোকেও দেখছিলাম, অনেক অনেক অ্যালোভেরা হয়ে গিয়েছে, টবে একদম জায়গাই হচ্ছে না। তো এই তো এখানে আকাশটাও দেখে নিলাম, খুব সুন্দর লাগছে কিন্তু। আর তারপরে সন্ধ্যার দিকে এই তো গ্রিন টি খাওয়ার জন্য আদা পানি গরম করে নিচ্ছিলাম। গ্রিন টি খেয়ে তারপরে একটু বাইরেও গিয়েছিলাম, একটু কাজ ছিল। তো এই তো গ্রিন টি খাওয়ার পরে, ও হ্যাঁ, ডিমও সিদ্ধ করে নিয়েছিলাম। ওই সময়টা আমার খুব ক্ষুধা লাগছিল, তো আমি ডিম সেদ্ধ খেয়ে তারপরেই বাইরে গিয়েছিলাম, জানি না কেন এত ক্ষুধা লেগে গিয়েছিল। তো যাই হোক, বাইরে গিয়ে এখানে একটা ডিম চিতইও খেয়েছিলাম, আসলে অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। মামুনি হচ্ছে পিঠা ভেজাবে, যার কারণে বলল যে পিঠা নিয়ে আসো। তো আমি গিয়েছিলাম মূলত চিতই পিঠা কিনতে। তো চিতই পিঠা কিনতে গিয়ে আমার নিজেরও খেতে ইচ্ছে করলো, তাই আমিও একটা ডিম চিতই হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। শীতকালের প্রধান আকর্ষণ কিন্তু এগুলো, পিঠা, ভাপা পিঠা বলুন আর চিতই পিঠা, যে কোনো পিঠাই হচ্ছে শীতকালের প্রধান আকর্ষণ। আর এই ভর্তাটা দিয়ে এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। এটা ছিল সরিষা ভর্তা। আর বাসায় আসার পরে এই তো চিতই পিঠা মামুনি ভিজিয়েছিল, আর সাথে ভাপা পিঠাও বানাচ্ছিল। তো এই তো চিতই পিঠা ভিজিয়ে রাখার পরে সকালবেলা হচ্ছে এটা খাওয়া হবে। আর এই তো ভাপা পিঠাও খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।